তখন থেকে
আমার এখন মনে হচ্ছে সুন্দর গন্ধওয়ালা, মানে সুন্দর জামরুল যদি পেতাম, জামরুল খেতাম।
আমরা সেই জামরুল খেয়েছিলাম না সোমনাথ বাইরে দেখতে গিয়ে, কি বাজে ছিল টেস্ট, দেখতে এত সুন্দর ছিল।
তরমুজ একবারই খেয়েছিলাম এই বছরে, একদিন খেয়েছিলাম, বাবাই নিয়ে এসেছিল, তারপর থেকে খাওয়া হয়নি। এবার তরমুজটা এনে খেতে হবে। তরমুজ
আমরা এখানে এসে একদিন তরমুজ খাইনি, ও বাড়ি থেকে খেয়ে আসছিলাম না, হেভি টেস্টি ছিল তরমুজটা।
না
আমি কাটতে গিয়ে আগে একটু খেয়ে নিয়েছিলাম সবার আগে।
নিয়ে আসবো, কিনে নিয়ে আসবো। এইখানে সব কিছু যা দাম চায়, খুব দাম চায় সব, মা ঠকায় খুব। এই নতুন বাজার মানে দেশবন্ধু মার্কেটে তো সব সব কিছুর বেশি দাম।
তাহলে অন্য মার্কেট থেকে আনবা, নতুন ওই কি যেন ওই বড় বাজার থেকে আনবা।
বড় বাজার থেকে আনতে হবে, বড় বাজারে সস্তা, সব থেকে বেশি দাম হলো দেশবন্ধু মার্কেটে।
হ্যাঁ ঠিক আছে, আমার হাত ব্যথা হয়ে গেছে ধরে রাখতে রাখতে।
ঠিক আছে, আমার চুলগুলো সব বড় হয়ে গেছে না কাটতে কাটতে।
চুলগুলো কেটে নিও। আর নিসার্গের স্কুল থেকে বলেছে এবার চুল যেন এইভাবে ধরতে না পারি।
দাড়িটা
নর্থ পয়েন্টে যেই রুলস ছিল সেইটা এখানে এবার ওই নিয়মটা, মানে নর্থ পয়েন্টে ওরকম ছিল, চুল যেন এইভাবে ধরতে না পারে, ধরলেই কাচ কাচ করে কেচি দিয়ে কেটে দিত স্কুলের। আর এখানে বলেছে যদি ধরতে পারে তাহলে কি করবে নিসার, কেটে দেবে। ঠিক আছে, আমার হাত ব্যথা হয়ে গেছে। আর এই যে আমরা গাছের তলায়, এই যে আমি গাছের তলায় শুয়ে আছি, আমি আজকে এই জায়গায় ঘুমিয়ে থাকি। হ্যাঁ, গাছের নিচে ঠান্ডা হাওয়া, ফ্যান চালাতে হবে না, হাওয়া নাই।
ঘুমাও। নিঝুম সন্ধ্যায় ক্লান্ত পাখিরাও বুঝিবা পথ ভুলে যায়।
ঠিক আছে,
টাটা।
আবার তাহলে সকালে দেখা হবে, এখনকার মতন টাটা।
হুম, ইসিরে চুলের অবস্থা কি। টাটা। আমি চুলটা ধরে নিলাম। টাটা।
চুলটা বেঁধে দেবো।
না।
আপনাদের দা করোনার সময় আপনাদের দাদা ভাইয়ের আর নিসার্গের একটা চুল বাঁধা ছবি আছে, কোথায় যেন আছে ছবিটা, থাকলে আমি দিয়ে দেবো ছবিটা।
कब तक सहेंगे दर्द जुदाई, तेरे बिना हम कैसे रहेंगे, आऊंगा लेके मैं साथ तुझको, फिर ना कभी मैं मैंने जो वादे किए।
বাহ, এইদিকে গাছটা তো আরো ভালো লাগছে।
চলে এসেছে, welcome Tito ভাইকে। টিটো ভাই অনেকদিন থেকে এসেছে, কিন্তু টিটো ভাইকে আমরা দেখাতে পারিনি।
আজকে অনেক দিনের রিকোয়েস্ট সবার, টিটু ভাই কেন দেখছি না, টিটু ভাইকে কেন দেখছি না।
বাহ বাহ বাহ, এই যে টিটু ভাই, সবাইকে নমস্কার।
এই যে আমাদের টিটু ভাই এসে গেছে।
টিটু ভাই হাজির।
টিটু ভাই রোজ কমেন্ট আসে, টিটু ভাই কেন আসছে না, টিটু ভাইকে কতদিন দেখছি না, টিটু ভাই কি পড়াচ্ছে না, সব সব কিছুর অ্যান্সার এবার তোমার দিতে হবে।
টিটু ভাই কয়েকদিনের জন্য একটু হাওয়া খেতে গেছিল, এতদিন অনেক পরিশ্রম করেছিল, তাই টিটু ভাই কয়েকদিন একটু হাওয়া খেয়ে আসলো।
টিটো ভাইয়ের পাংচার হয়ে গেছিল, আমার দিকে ঘোরাও।
এখন পাংচার হয়ে গেছিল, পাম্প করতে গেছিল,
টিটো ভাইয়ের পাংচার হয়ে গেছিল, মানে হাওয়া ফুরিয়ে গেছিল, পাংচার হয়ে গেছিল তো, তাই সব জায়গায় গ্যারেজগুলোতে হাওয়া দিতে পারে না টিটো ভাইকে।
ফুরিয়ে গেছিল, পাম্প দিয়ে নিয়ে আসলো।
ওইটা দেওয়ার জন্য একমাত্র জলপাইগুড়ির যে কিছু কিছু গ্যারেজ আছে, সেটা হলো কি, টিটো টিটো ভাইয়ের হলো জেঠু বাড়ি।
কিছু কিছু গ্যারেজ আছে, জেঠু জেঠু গ্যারেজ আর পিসি গ্যারেজ, পিসিমার গ্যারেজ, জেঠু গ্যারেজ।
হ্যাঁ হ্যাঁ, জেঠু বাড়িতে গেলেই মাত্র একমাত্র
পাম্প পাম্প ভালো করে পাম্প দিয়ে দিল।
ভালো করে খাইয়ে দাইয়ে
আর এই যে এই যে এই যে আবার শুরু হয়ে গেল আসল গ্যারেজ। এই যে
হ্যাঁ, সবাই টিটু ভাইকে খুব মিস করেছে, যারা মিস করেছে তাদের জন্য কিছু বলে দাও।
এখন আমিও আমিও খুব মিস, যারা মিস করেছেন তাদের জন্য আমার একটাই কথা যে আর আমাকে মিস করতে হবে না, এখন থেকে প্রত্যেকদিন টিটু ভাইকে চায়ের আসরে দেখতে পারবেন।
সব ভাই একবার
আগের মত টিটু ভাই বারবার, সব ভাই একবার, টিটু ভাই বারবার। এই যে আমাদের চা পরিবার চলে এসেছে, এখন আমরা চা খাবো।
এখানে বস গোগলা।
আপনার
অনেকদিন পরে আমাদের চায়ের আড্ডাটা একটু জমে যাবে।
চায়ের আড্ডা প্রায় এক মাস পর, এক মাস অতিক্রান্ত, তারপরে আমরা চায়ের আড্ডায় আজকে আবার সান্ধ্যকালীন চা আড্ডা আমাদের শুরু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা চোখ রাখুন, আবার আমার ব্লগসের পর্দায় আপনারা দেখতে পারবেন যে কিভাবে আমরা আবার আনন্দে মেতে উঠি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন থেকে শুধু মজাই হবে, তাই তো?
এখন থেকে শুধু মজা হবে একদম।
এরপরে টিটু ভাইয়ের গান হবে, আজকে না?
হ্যাঁ সব হবে। আপনি টিটু ভাই এরপরেই সব শুরু করবে। টিটু ভাই একটু দুই দিন আরেকটু চাঙা হয়ে নি, তারপরে গান টান সব হবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আর এইদিকে আছে কাকা ভাইপো বসে।
হুম, এই
কাকা ভাই বউ বসে।
হ্যাঁ, ভাইপো একটু যাবে ঝাড়ি দিতে, কিন্তু
জন্য গোগলা হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাকার, হ্যাঁ কাকার বয়স হয়ে গেছে তো।
প্রত্যেকদিন ঘুরে বেড়ায় ঝাড়ি দেওয়ার জন্য, একটাও জোটাতে পারেনি এখন পর্যন্ত। আগে একটা কোনো রকমে ছিল, সেটাও ছাক ছাক হয়ে গেছে, চলে গেছে।
এই
কি দুঃখ
তুমি ভান্ডা ফিরে দিচ্ছ।
তার মানে আগে কারোর থাকা যাবে না, সব এখানে এসেই করতে হবে। যারা
না ছিল, ও চলে গেছে।
ওইগুলো ওইগুলো ই না, ওইগুলো হচ্ছে এই
পার্মানেন্ট না, মানে ইয়ে আর কি, পুজোয় হওয়া
Time pass.
Time pass, time pass.
পুজোয় হওয়া প্রেম Kali পূজা দিয়ে শেষ।
কারণ পুজোর তো মেকআপের তো সব মেকআপ ধুয়ে গেলেই সব শেষ, আর চিনতে পারবে না।
পুজো মেকআপ সব শেষ একদম।
আর গুগল আমাকে বলেছিল যে সোনা কাকা আমি বিয়ে করলে পরে আমার ওর মামা বাড়ি হলো তুই বিচারা, তুই বিচারা ওর একটা মেয়ে পছন্দ, সেইখানে ও বিয়ে করবে।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালোই।
হ্যাঁ,
এইগুলো কি বলছিস তুই নাকি তোর কাকা পেট বানায়?
না, আমি তো প্রথম শুনলাম, আমি নিজেই শুনলাম।
তাহলে কোথার থেকে যেন বলছিলি, কোনটা পছন্দ যেন বলছিলি?
কবে?
তোর মাসি বাড়ির ওইখানে না কোথায় পছন্দ?
হ্যাঁ, আমি তোমার কাছ থেকে প্রথম শুনছি।
আমার বর শুধু বানায় সব কথা, তাই তো?
শুধু
স্বপ্নে দেখেছিল হয়তো কোনোদিনও, তাই তো?
হ্যাঁ হতে পারে, হতে পারে। এখন গুগল পাবলিকলি রিভেল করতে চাইছে না, তাই।
ঠিক আছে,
গুগলে দেখলি কি হবে, ভাজা মাছ উল্টে খেতে জানে না, কিন্তু গুগল সব কাটা বেছে খেতে পারে।
পুরো কাকার কাকার মতো, পুরো কাকার মতন,
হ্যাঁ,
পুরো কাকার মতো,
তাই না টিটু ভাই?
পুরো কাকার মতো মাছ দিলেই ফাঁকা, কাটা শুদ্ধ, কাটাও চিবিয়ে খেয়ে নেবে, বাঁচা বাঁচা
কাটা কোথাও ফেলে ফেলবে না।
কাটাও ফেলবে না,
কাটাগুলো তোমাকে দিয়ে দিই, তুমি বেছে নাও।
কাটাগুলো।
না
ও বলতে ভুলে গেছিলাম বন্ধুরা, আমি যখন মাছ টাছ খেয়ে কাটা কাটা চিবিয়ে রাখি না, মানে পাশে ফেলে রাখি, আপনার দিদিভাই সেগুলো খেয়ে ফেলে সব।
ওরে বাবা, কি এই এই এত যত্নের পরে এইরকম রিওয়ার্ড।
হ্যাঁ তো,
ওই যে ওই রকম যাওয়ার দিন তোমার জন্য কত কিছু বইরা নিলাম, রুটি নিলাম, তরকা নিলাম, তুমি আমার দেখো না ঠিক।
চা বাগানের মাঝখানে।
আমি কত জনে কত কি দিলাম,
আচ্ছা স্যার, এই যে এইরকম একটা এইরকম ভাবে টিটু ভাই খুঁটিয়ে খুঁটিয়ে সব দেখে, তাহলে টিটু ভাইয়ের একটা অ্যাওয়ার্ড।
যাইবার বেলায় তোমারে না।
হ্যাঁ আপনি গান রাখেন তো স্যার, আপনি শোনেন না আমার কথা।
কোন গানটা?
টিটু ভাইকে এরকম একটা অ্যাওয়ার্ড দিবেন কিনা, বাৎসরিক অ্যাওয়ার্ড প্রত্যেক বছর, যে এইভাবে খুঁটিয়ে খুঁটিয়ে যে সমস্ত ভিডিও দেখে।
একদম একদম দেবো দেবো।
আর বাকি
টিটো ভাইকে আমি শোনো, টিটো ভাইকে আমি তামার গোল্ড মেডেল দিয়ে দেবো,
তা আমার কোন পেটে বলে ওই যে ওই রসগোল্লাটা, ওই যে ওইখানে গেলে খাবো এবার গুড়ের রসগোল্লা আবার।
রসগোল্লা। ঠিক আমাদের ওদিক গেলে তুমি মিষ্টি দই খুব টেস্টি খাবে।
তাহলে মিষ্টি, হ্যাঁ মিষ্টি দই দারুণ, ওদিকে দারুণ টেস্টি দই, দারুণ।
টিটো ভাই কথা দিয়েছে নিসার্গের জন্মদিন, জন্মদিনে এবার আমরা ভেবেছি জন্মদিনটা এবার বগুলা করব,
তিন তারিখ, তিন তারিখ হাজির থাকবো কলকাতাতে, হাজির আমরা বগুড়ায় হাজির থাকবো।
যদি নিসার্গ রাজি থাকে তবে।
না না নিসার বাবু রাজি থাকবে,
নিসার এক চান্সে রাজি।
এক চান্সে রাজি, আর আমরাও এক
হ্যাঁ
নিসারকে জন্মদিন দিয়ে কথা তুমি যেই জায়গায় করো
চান্সে রাজি।
না না, নিসার্গের জন্মদিন এইখানে করলে পরে সেই ওর যেই বন্ধু বান্ধব কেউ থাকবে না, তো অত মজা
যেখানে
না।
লাগবে না।
না ওইখানেই, ওইখানেই ভালো হবে, ওখানে আমরা যাবো।
হ্যাঁ হ্যাঁ
এক টিকিট কেটে ফেলবো, দু তারিখ রওনা, তিন তারিখ গিয়ে একেবারে সুন্দর।
ঠিক আছে ঠিক আছে।
আর বাড়িতে জন্মদিন করলে বাবার ওপর প্রচুর চাপ পড়ে যায়, খাটনি হয়ে যায়।
না ওর জন্য না, বাড়িতে আমরা সব সময় প্রত্যেক বছরই করি, তাই না? এবার একটু বগুলাই করি।
এবার একটু বগুলাই করি তাহলে।
এবার বগুলাই করি, হ্যাঁ এটা ভালো
বাবা মা থাকলে ভালো হতো, নাই এখন আর কি করা যাবে। এখনো কিন্তু আমরা মানে একটু একটু মানে ঠিকঠাক করছি, পুরো ঠিক না, মানে ঠিকঠাক হচ্ছে, তাই তো?
হ্যাঁ একদম। আর যদি পুরো না না এই ঠিক কি,
মুখ গরম করে রাখছো কেন, ঠিক করে বলো।
না এখনো আমরা ডিসিশন নেইনি, ডিসিশন নেইনি।
হ্যাঁ
আগে নিসার্গের তানা দাদার কাছে একবার জিজ্ঞাসা করতে হবে তো,
হ্যাঁ,
হুম
তানা দাদার কাছে জিজ্ঞাসা করবো, তারপরে
আর জন্মদিন কিন্তু আর বেশি দিন নেই,
হ্যাঁ
কি বলে।
মাত্র দু মাস আছে, এপ্রিল মে দু মাস আছে।
মাত্র আর দু মাস বাকি। হ্যাঁ
দু মাস পরে কিন্তু আমরা আবার বাড়ি যাবো, আবার ধামাকাদার ভিডিও হবে।
আমার কথা
হ্যাঁ নিসার্গের তানা কিন্তু পারমিশন দিয়ে দিয়েছে, একবারই পারমিশন হয়ে গেছে।
হ্যাঁ
ও যে জন্মদিনে, ও তাহলে তো ঠিকই আছে, তাহলে তো আমরা যাবোই একদম, ও কোনো কোনো অসুবিধা নেই একদম।
হ্যাঁ হ্যাঁ তানা পারমিশন দিয়েছে মানে দাদাই তো দেবেই।
আর জেঠু তো বলেই রেখেছে, টিটু ভাই গেলে এখান থেকে বাসে উঠবো, তুমি একেবারে ওখানে গিয়ে নেবে শোবে, আর সকালবেলা নামবে, চোখ খুলবে নামবে, চোখ বন্ধ করে শোবে
একদম বাসে উঠে পড়বে, চোখ বন্ধ করে শোবে, সকালবেলা নামবে নামবে।
ঠিক আছে ঠিক আছে, আমি চাটা ঢালি, ধরো একটু ক্যামেরাটা।
একদম। হ্যাঁ এবার চা খাই আমরা।
ধরো হুম, বহু দূর
তাহলে জন্মদিনটা বলে
দারুণ দারুণ এবার সেই জন্মদিন।
থেকে কথা।
আইসক্রিম
বাবা কোন দোকানের আইসক্রিম আর হচ্ছে
পেছনের আমাদের গাছগুলো কিন্তু ভালোই লাগছে দেখতে,
দারুণ দারুণ, সবুজে সবুজ, দেওয়ালের কালারের সাথে মোটামুটি মিশে গেছে
সবুজে সবুজ,
একটু মিক্সড করে নিই।
একদম, সবুজে সবুজ।
সবুজে সবুজ। এই যে আমাদের সুন্দর দুটো গাছ।
এই তাহলে নিসার্গের জন্মদিনে স্যার মিষ্টি দই থাকবে, মিষ্টি দই আর ওই যে ওই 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 রসগোল্লাটা একদম একেবারে।
হ্যাঁ মিষ্টি দই তো থাকবে, হ্যাঁ সে তো থাকবেই। রসগোল্লা দই মিষ্টি ছাড়া কোনোদিন বিয়ে হয়?
না এই বিয়ার বিয়ে কোথাও তো জন্মদিন
এই সরি,
আইসক্রিম
ভালো।
এ বাবা আমি ভুল করে তোমার বিয়ে বলে দিয়েছি, এটা বাল্য বিবাহ না হয়ে যায়, সর্বনাশ, কি বলেছি।
আরে এবার হ্যাঁ ভালো। তবে এই তবে অসুবিধা নাই নিসার বেটা, আর ব্রাহ্মণ পুরোহিত তৈরি
ওইটা ভুল করে বলে ফেলছি।
হ্যাঁ আর গোগলাকে বাড়ি গেলে বিয়ে দিয়ে দেবে বলেছে, গোগলার বাবা মা বলে দিয়েছে বিয়ে দিয়ে দেবে।
একদম, আমরা ওইখানেই বাড়ি থেকে এইরকম কাকার পাল্লায় পড়লে,
গোগলা গোগলার যেহেতু দাড়ি মোছ হয়ে গেছে, বলছে এবার বিয়ে দিয়ে দেবো।
এইরকম কাকার পাল্লায় পড়লে
গোগলাও তাহলে চলে যাস, নিমন্ত্রণ
আমরা তাহলে চা খেয়ে নিই।
বাহ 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 বাহ, দারুণ
তাহলে বন্ধুরা অনেকদিন পর আমরা একসাথে সবাই চা খাচ্ছি, যে টিটো ভাইও চলে এসেছে। আর আজকে আজকে আমাদের ছুটি ছিল, কি কারণে ছুটি বলো তো? আজকে আজকে হলো হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের জন্মদিন বা এরকম কিছু আছে, সেই জন্য আমাদের ছুটি।
আজকে হরিচাঁদ গুরুচাঁদ, ঠিক ঠিক, আজকে হরিচাঁদ।
আমি জানতামই না যে আজকে ছুটি, আনএক্সপেক্টেড ছুটি পেয়ে গেলাম, খুব ভালো লাগলো।
আহ হয়ে গেল।
আজকে একটু মজা করলাম, একটু সিনেমা দেখবো
বাহ বাহ বাহ,
তুই বাঙাগুলো খা, আর নাই বিস্কুট শেষ।
এখন।
এইটাও খেয়ে নে, বিস্কুট একটা আছে। বিস্কুট সব শেষ।
হুম,
বিস্কুট আনতে বলছি, বিস্কুট আনে না, বিস্কুটের বদলে এতগুলো ই নিয়ে আসছে, কি যেন
শাক সবজি,
আর গো
শাক সবজি না ঝিঙ্গা, বেঁকা বেঁকা এরকম ঝিঙ্গা দাও, যেরম তুমি বাঁকা সেরম ঝিঙ্গাগুলো বাঁকা।
ওই বাঁকা ঝিঙে খেলেই তো বাঁকা হবা।
সেই বাঁকা ঝিঙ্গা কাটতে আমার কত কষ্ট হয়েছে আজকে তুমি জানো?
তোমার মতন মানুষের কাছে বাঁকাই ঝিঙাই ভালো,
কাটার সময় মনে হচ্ছে কি ওই ঝিঙ্গাগুলো দিয়ে
ঝিঙা বাঁকাই ভালো। হ্যাঁ
এই যে এতগুলো, এইগুলো তুমি খাও।
না হয়েছে, ব্যাস এবার বকবকানি শেষ, এবার আমরা ফিরি চা খেতে।
বকবকানি শেষ, বকবকানি শেষ, কচকচানি শেষ, চা খাবো এই এখন, চিয়ার্স একদম।
হুম, তাহলে টিটো ভাই আমরা চা খাই এখন। হুম, চিয়ার্স। টিটো ভাই এখন চলে যাচ্ছে, তারা যাওয়ার আগে একটু সেজে গুজে নিচ্ছে চুল টুল। না এবার টাটা করে দাও।
দারুণ দিল তোকে ভাই।
হ্যাঁ ওই হ্যাঁ
আর তারপরে টিটু ভাই কেমন করে নিসা কেমন যেন করে এরকম করে আবার না ওইটা
দেখি, না না কেমন যেন করে আমি দেখাচ্ছি টিটো ভাই। এই যে
টিটু ভাই চলে গেছে। হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। আমাদের চাটা খাওয়া হয়ে গেছিলো, তখন তো টিটু ভাই দেখলেন চলে গেছে, তারপরে আর ভিডিও করা হয়নি। এখন থেকে আবার ভিডিওটা শুরু করছি। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, আর এখন আমি বানাবো জুস, আমলকির জুস। আমলকি, লাউ, হলুদ আর আদা দিয়ে জুস। আর নবনীতা বোন আমাকে কমেন্ট করে এর আগের দিন বলেছে, দিদি ভাই আমলকির জুসটা কেমন করে বানাও একটু দেখাবে। আমলকির জুসটা বানানো কিন্তু এর আগেও একটা ভিডিওতে দেখেছি, খুব ইজি। আমলকিগুলো ভালো করে ধুয়ে কেটে নেবে, কাটার পরে মিক্সিতে দিয়ে পেস্ট হলে সেটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়ে একটু বিট লবণ আর একটু গোলমরিচ দিয়ে খেলেই কিন্তু আমলকির জুস হয়ে যায়। তোমার দাদাভাই দেখেছে যে আমলকি জুস খাওয়া তো খুবই ভালো, আমলকি জুস তো আমরা খাই মাঝে মাঝে, তাই মাঝে মাঝে আমরা আবার লাউ দিয়েও খাই, গাজর বিট এগুলো দিয়েও খাই। আর আজকে লাউ দিয়ে করব, কারণ লাউয়ের রস কারণ লাউয়ের রস খাওয়া নাকি খুব ভালো, তাই এখন আমি লাউ আমলকির জুস করব। চলো লাউ আর আমলকির জুস দেখাই। আর শুধু আমলকির কিন্তু একেবারে ইজি, শুধু আমলকি কেটে মিক্সিতে পেস্ট করে ছেঁকে লবণ দিয়ে খেলেই কিন্তু হয়ে যাবে আমলকির জুস। এই যে এখানে আমি লাউ কেটে নিয়েছি, চারটে আমলকি কেটে নিয়েছি, কারণ দুইজন খাবো। নিসাক খায় না, নিসাককে কাঁচা হলুদ দিলাম, নিসাক একটু কাঁচা হলুদ খেলো। এখানে একটু হলুদও দিয়েছি, আর একটু আদা কুচিও দিয়েছি, আর লাউ দিয়েছি, আর চারটে আমলকি দিয়েছি। এই যে এবার এটাতে এটাকে মিক্সিতে পেস্ট করে নেবো। আর যদি শুধু আমলকি খেতে চাও তাহলে শুধু আমলকি দিলেই হয়ে যাবে, আর কিছু না দিলেও হবে। এটাকে ভালো করে মিক্সিতে পেস্ট করে তারপর এর মধ্যে বিট লবণ আর গোলমরিচ দিয়ে ছেঁকে নিলেই কিন্তু হয়ে যাবে জুস। ঠিক আছে, তাহলে আমি তাড়াতাড়ি করে বানিয়ে নিই। এই যে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, আর হলুদ দেওয়ার জন্য কিন্তু কালারটা একটু হলুদ হয়েছে। কাঁচা হলুদ খাওয়া তো খুবই ভালো, তার জন্য আমরা একটু হলুদও দিই, আর আদা খাওয়াও খুব ভালো, তার জন্য একটু আদাও দিই। এটাকে আমি এখানে দেব।
এই যে জল দিয়ে নিয়েছি। গোলমরিচটা কিন্তু আপনারা স্কিপ করতেও পারেন, আমরা একটু দেবো, একটু গোলমরিচও দেবো। আবার ভালো করে মিক্সড করে এইবার ছাঁকনি দিয়ে ছেঁকে নিলেই কিন্তু হয়ে গেল টেস্টি টেস্টি জুস। এটা কিন্তু খেতে দারুণ। আপনারা ভাবতে পারেন যে আমি হয়তো এমনি বলছি, কিন্তু না, একদিন অন্তত একদিন আপনারা করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। আর গরমের মধ্যে তো খুবই ভালো লাগবে। এই যে এইগুলো একটু ভালো করে ছাঁকনি দিয়ে ছেঁকে নিলে ভালো হয়।
ছাঁকনি, ছাঁকনি, হুম, ছাঁকনি দিয়ে ছেঁকে নিলে ভালো হয়।
ছাঁকনি তো বললাম।
আর ছেঁকছে হলো বুড়ি এখন, আর আমরা খাচ্ছি এখন আমলা জুস, তাই তো?
হ্যাঁ, আমি বলেছি সব দারুণ টেস্টি। আমি ছেঁকে নেই, তারপর আমি এখন অন্যদিকে ঘুরতে গেলে দেখাতে পারবো না।
এই যে রেডি হয়ে গেছে আমাদের জুস, এখন আমরা খাবো আমলা জুস।
এই যে আমার জুস, মানে আমার আমলকি। এই পড়ে যাবে, কি করছো তুমি?
আমলা জুস ঠিক আছে না, আমলা জুস তাহলে খাও, খেয়ে দেখো কেমন হয়েছে।
দারুণ, আজকে আরো ভালো হয়েছে। এই যে খাচ্ছি, আর আমার বর এখন গামছা সুন্দরী, গামছা পরে খাচ্ছে।
ভালোই খেলাম,
দারুণ টেস্টি হয়েছে আজকেরটা সত্যি। আর খাওয়া কতটা উপকার সেটা দেখ বুঝবেন আপনারা।
কতটা উপকার জানি না, কিন্তু যদি উপকার হয় আপনাদের বলবো।
না না উপকার
আমরা খাই, মাস ছয়েক খাই, আমাদের উপর প্র্যাকটিস করে দেখি, যদি উপকার হয় অবশ্যই বলবো।
প্র্যাকটিস করে দেখি, মানে আমরা গিনি পিগ নাকি?
হ্যাঁ,
তুমি গিনি পিগ, আমি না।
তুমি তুমি ইন্দুর,
তুমি হলো বান্দর, তেন্দুর, তুমি তেন্দুর,
তুমি হলো কি, তুমি চারে চোর, একে ইন্দুর, দুয়ে বান্দর, তিনে তেন্দুর, চারে চোর, পাঁচে পেঁচা, ছয়ে তুমি ছোচা,
তুমি পাচে পেঁচা, তুমি সাথে শালিক,
তুমি আটে হুম এটুলি,
এটুলি, কুকুরের গায়ে থাকে না সেই এটুলি।
কানে কানে থাকে নবগ্রহ।
নয় নবগ্রহ, আমি হলো নবগ্রহ।
হ্যাঁ আমার হবে এবার তুমি, আমি নয় নবগ্রহ।
আমি দশে দিক, দশটা দিক আমি, আমাকে ছাড়া তুমি
কি না, তুমি দশে বিশ,
দশের দিক, তুমি যেই দিকেই তাকাবা শুধু আমাকেই দেখবা।
দশে বিশ, দশে বিশ।
আমি দশে বিশ না, দশের দিক, চারিদিকে শুধু আমাকেই দেখবা, তোমার চারিদিকে শুধু আমাকেই দেখবা। তোমার শেষ হয়ে গেছে?
হ্যাঁ
আমারটা হেভি লাগছে খেতে। আজকে আমরা যে ভিডিওটা দিয়েছি, আমাদের ঝিঙ্গে ঝিঙ্গে এনেছিল এই ঝিঙ্গে বাবু, নিজে যেরকম বাঁকা সেরকম এরকম ঝিঙে এনেছে, এরকম মনে হচ্ছে কি ঝিঙে এবার আমারই খাবে। সেই ঝিঙে কাটার সময় যা রাগ ধরছিল আমার, ইস কেমন করে কাটবো, এরম যদি হয়ে থাকে ঝিঙে সেটা আমি কাটবো কেমন করে।
বদমাশ।
এত কষ্ট হয়েছে কাটার সময়, শুধু বক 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 করেই গেছি যে এরম ঝিঙে কেউ আনে পঞ্চাশ টাকা করে কম দামে পেয়ে একেবারে চার কিলো নিয়ে আসছে। এই চার কিলো ঝিঙে আমি যেই কদিন কাটবো ততদিন গাল শুনেই যাবে আমার কাছে।
ঠিক আছে, আজকের ভিডিওটা তাহলে আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye.